আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Ohm to EEE Victory. আমরা এতদিন ধরে আলোচনা করে আসছি আমাদের Ohm to EEE Victory চ্যানেলে ডিসি সার্কিটের ফান্ডামেন্টাল কনসেপ্টগুলি, অর্থাৎ সিরিজ প্যারালাল সার্কিটগুলো আমরা কীভাবে ক্যালকুলেশন করতে পারি, ল্যাম্প কানেকশনগুলো কীভাবে ক্যালকুলেশন করা হয়, আমাদের অ্যামিটার ভোল্টমিটার কীভাবে ক্যালকুলেশন করা হয়, এই জিনিসগুলো। আজকের ক্লাসে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের ডিসি সার্কিটের লটা কেমন। আমরা ডিসি সার্কিটে যে লটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কার্শফস ল, যেটা অনেকে Kirchhoff's Law বলেও চেনে। তো আমরা নর্মালি এটাকে কার্শফ হিসেবেই জানবো। তো Kirchhoff's Law যেটা, এটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তার অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে আমরা যখন এর পরবর্তীতে ডিসি সার্কিটের পরে আমরা যখন মেশিন, ইলেকট্রনিক্স এই টপিকসগুলো শিখব, তখন সেই ক্ষেত্রেও আমাদের এই কার্শফস লগুলো আমাদের কাজ করতে হবে। এবং ডিসি সার্কিটে যখন আমরা থিওরেম শিখব, বিভিন্ন অ্যানালাইসিস করব, সেক্ষেত্রেও আমাদের এই কার্শফস লটা আমাদের প্রয়োজন হবে। তো বেশি কথা না বলে আমরা আমাদের মেইন কনসেপ্টে ফিরে যাই। আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে Kirchhoff's law. Kirchhoff's law normally দুইটা ল দিয়েছে, সেটা হচ্ছে একটা কার্শফস কারেন্ট ল এবং একটা হচ্ছে কার্শফ ভোল্টেজ ল। তো আমরা প্রথমে আলোচনা করতে চাচ্ছি কেসিএল, যেটাকে বলা হচ্ছে কার্শফ ল। এটাকে আমরা নর্মালি কেসিএল দ্বারাই চিনব। কেসিএলে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা নোড নিব। তো নোড কি, যেটা আমরা আগের ক্লাসে আলোচনা করছিলাম, সেটা হচ্ছে কি একাধিক ব্রাঞ্চ যদি একটা পয়েন্টে যুক্ত থাকে তাহলে সেটাকে বলা হয় নোড। তো কার্শফ বলছে যে এই নোডে আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট এদের যে যোগফলটা আছে এটা শূন্য হবে, ঠিক আছে? বা আমরা এইভাবেও বলতে পারি যে আগত কারেন্ট সমান কি হবে, নির্গত কারেন্ট। এবং ক্যালকুলেশনটা যেটা করতে হবে সেটা হচ্ছে আগত কারেন্ট I one plus এই পয়েন্টে আগত কারেন্ট হচ্ছে I two. এখন এই পয়েন্ট নির্গত কারেন্ট কি, নির্গত কারেন্ট হচ্ছে I three, I three. তো এটাই হচ্ছে আমাদের মূলত কার্শফস কারেন্ট ল। বা এটাকে অন্যভাবে বলা যায় যে আমরা যদি আগত কারেন্টকে পজিটিভ ধরি এবং নির্গত কারেন্টকে নেগেটিভ ধরি, সেক্ষেত্রে আগত current I one plus I two minus নির্গত current I three is equal to zero, যেটাকে আমরা যদি কনভার্ট করি তাহলে আমরা এই টার্মটাই পাবো। তাহলে কার্শফ কি বলছে যে এই পয়েন্টে আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট কি হবে, সমান হবে, ঠিক আছে? আচ্ছা, কার্শফের দ্বিতীয় যে লটা আছে সেটা হচ্ছে কেভিএল বা কার্শফ ভোল্টেজ ল।
ঠিক আছে, কেভিএল বা কি Kirchhoff voltage law. Kirchhoff voltage লতে বলছে যদি কোনো একটা বদ্ধ সার্কিট থাকে, এই বদ্ধ সার্কিটে যতগুলো ভোল্টেজ সোর্স থাকবে এবং এই যতগুলো ব্রাঞ্চ থাকবে এদের যে ভোল্টেজ ড্রপ হবে সেই ভোল্টেজ ড্রপ সমান শূন্য হবে। ঠিক আছে, এখন ভোল্টেজ ড্রপটা কীভাবে ক্যালকুলেশন করতে হবে কার্শফ ভোল্টেজ লতে? কার্শফ ভোল্টেজ লতে আমরা ভোল্টেজটা যেভাবে ক্যালকুলেশন করব সেটা হচ্ছে আমরা প্রথমে কারেন্টের ডিরেকশন অনুযায়ী আমরা এখানে সাইন দিয়ে নিব, পজিটিভ নেগেটিভ। কারেন্ট যেদিক দিয়ে ঢুকবে সেখানে হবে পজিটিভ এবং কারেন্ট যেদিক থেকে বের হবে সেটা হবে নেগেটিভ। তো কার্শফ বলছে যে এরকম যদি একটা বদ্ধ লুপ নেই, অর্থাৎ আমরা এই পয়েন্ট থেকে ঘুরে যদি আবার ফিরে এই পয়েন্টে আসি, তাহলে যে লুপটা কমপ্লিট হবে এই লুপের মধ্যে যতগুলো ভোল্টেজ সোর্স এবং ভোল্টেজ ড্রপগুলো থাকবে তাদের যোগফল কী হবে? শূন্য হবে। আমরা যদি একটু খেয়াল করি, এখানে এই পয়েন্ট থেকে যদি আমরা মুভ করা শুরু করি, আমরা এই পয়েন্ট থেকে যাই আর এই পয়েন্ট থেকে যাই, দিন শেষে আমাদের তো পুরো সার্কিট পুরো এই ক্লোজ পাথটাই কাভার করতে হচ্ছে। তাহলে আমরা কি করব, এই পয়েন্ট থেকে যদি যাই তাহলে দেখব ই ওয়ান একটা ভোল্টেজ সোর্স আছে এবং আমরা কি করব, কেভিএল নেওয়ার সময় আমরা এটার যে প্রথম সাইনটা আছে এই প্রথম সাইন নিয়ে ক্যালকুলেশন করব। তাহলে প্রথমে এখানে ভোল্টেজের প্রথম সাইন কি মাইনাস ই ওয়ান, ঠিক আছে। তারপরে এখানে এটার কাজ শেষ। এবার এখানে আছে কি রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সের ক্ষেত্রে কারেন্ট কি এদিক থেকে ঢুকছে, তার মানে ঢুকলে পজিটিভ, বের হলে নেগেটিভ। এখানে ফার্স্ট সাইন পজিটিভ এবং এখানকার কারেন্ট কি I one এবং রেজিস্ট্যান্স কি আর ওয়ান। এবার এটার কাজ শেষ। এবার এখানে কি আসছে প্লাস I, এখানকার কারেন্ট হচ্ছে I three গুণন R three is equal to zero. ঠিক আছে, তো কার্শফ কি বলছে যে এই যে একটা বদ্ধ লুপের ভোল্টেজ ড্রপ, এই ড্রপগুলোর এখানে একটা ভোল্টেজ, এখানে একটা ভোল্টেজ ড্রপ, এখানে একটা ভোল্টেজ ড্রপ, এতে যোগফল সমান কি হবে? শূন্য হবে। এটাই হচ্ছে আমাদের কার্শফের ভোল্টেজ ল। ঠিক আছে, আমরা বুঝতে পারছি। তো কার্শফের কারেন্ট লতে কি বলছে যে এই একটা নোডে আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট সমান হবে, এবং কেভিএল এ যেটা বলছে সেটা হচ্ছে এই মোট ভোল্টেজ ড্রপ জিরো হবে। আর সাইন আমরা কীভাবে ডিক্লেয়ার করব যে কারেন্ট যদি কোনো ব্রাঞ্চে ইন করে তাহলে পজিটিভ এবং আউট হইলে সেটা হচ্ছে নেগেটিভ। ঠিক আছে, এখন আমরা আমাদের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেমের দিকে যাই, তাহলে আমাদের এই কেভিএল এবং কেসিএল আমাদের বুঝতে আরও সুবিধা হবে। আচ্ছা, এখানে একটা ম্যাথ দেওয়া আছে, বলছে এটা হচ্ছে আমাদের টেসলা জব সলিউশনের example three, K V L K C L part বা কার্শফস কারেন্ট ল যে টপিকটা আছে সেখানকার এক্সাম্পল থ্রি। এক্সাম্পল থ্রিতে বলছে যে নিচের সার্কিটে অজানা ভোল্টেজ সমূহ নির্ণয় করো। অর্থাৎ এই সার্কিটে আমাদের কিছু অজানা ভোল্টেজ আছে, আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব এই যে এখানে আমাদের ভি ওয়ান, এই ভি ওয়ানটা আমাদের অজানা আছে, এখানে আমাদের ভি টুটা অজানা আছে এবং এখানে ভি থ্রিটা অজানা আছে। এই তিনটা ভোল্টেজ আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। এখানে আমরা এই তিনটা ভোল্টেজ ফাইন্ড আউট করার জন্য আমরা নর্মালি এর আগে সিরিজ প্যারালাল সার্কিটে নর্মালি রেজিস্ট্যান্স নিয়ে ক্যালকুলেশন করছিলাম, কিন্তু ভোল্টেজ নিয়ে এরকম ক্যালকুলেশন করি নাই। তো আজকে আমরা কার্শফস লতে এই ভোল্টেজ কীভাবে ক্যালকুলেশন করে সেটা আমরা Kirchhoff's Law দিয়ে দেখব, ঠিক আছে? আর এই কার্শফ লটা কিন্তু আমাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেননা নেক্সট যে থিওরেম বা নেক্সট যে টপিকগুলো আমরা শিখবো প্রত্যেকটা টপিক্সেই আমাদের কার্শফস লটা লাগবে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, এখানে এইটা একটা বদ্ধ পথ, এই পয়েন্ট থেকে শুরু করে এই পয়েন্ট কি একটা বদ্ধ পথ, এই জন্য এটাকে আমরা লুপ ওয়ান বললাম। এখন এইখানে এরা ডিক্লেয়ার করে দিয়েছে লুপ ওয়ান, লুপ টু এবং লুপ থ্রি। এর ছাড়া আমরা চাইলে নিজেদের মতো করে ধরে নিতে পারি, ঠিক আছে? যেহেতু প্রশ্নে দেওয়া আছে এই জন্য আমরা প্রশ্নের মতো করে ধরতেছি। এইখানে একটা লুপ টু, মানে এই পয়েন্ট থেকে শুরু হবে, এই দিক দিয়ে ক্লোজ হয়ে আবার এই পয়েন্টে আসবে, এটা হচ্ছে একটা লুপ, এবং এই পয়েন্ট থেকে শুরু হয়ে আবার এই পয়েন্টে আসবে, এটা হচ্ছে লুপ থ্রি। তাহলে আমরা যদি লুপ ওয়ান নেই, at loop one at loop one, সেক্ষেত্রে কি হবে, আমরা লুপ ওয়ানে এই পয়েন্ট থেকে যদি মুভ করা শুরু করি তাহলে ফার্স্ট যে সাইনটা আসছে এদিক দিয়ে যাওয়ার সময় সেটা কি নেগেটিভ, তারপর নেগেটিভ ফর্টি, এখানে কত নেগেটিভ ফিফটি, তারপরে এখান দিয়ে আমাদের এই পাশ দিয়ে ঘুরে আসতে হবে। আমাদের কিন্তু এদিক দিয়ে যদি আমরা যাই তাহলে কিন্তু হবে না, আমাদের কি করতে হবে, এইখান দিয়ে এই দিকে আমাদের একটা লুপ নিতে হবে, ঠিক আছে? যেহেতু আমরা এখানে আগেই একটা লুপ ডিক্লেয়ার করে ফেলছি, তাহলে দুটার কাজ শেষ। এবার এখানে কি পজিটিভ আছে না, পজিটিভ টোয়েন্টি ফোর, এবং এখানে কি আছে plus V one is equal to zero. এটা হচ্ছে আমাদের একটা লুপ, ঠিক আছে? আমরা এখানে যদি একটা জিনিস খেয়াল করি, প্রশ্নে আমাদের পজিটিভ নেগেটিভ দেওয়া আছে, এজন্য আমাদের কোনো ডিরেকশন ধরতে হলো না। যদি পজিটিভ সাইন এবং নেগেটিভ সাইন দেওয়া না থাকতো তাহলে আমরা কারেন্ট ডিরেকশন নিজে থেকে ডিফাইন করে নিতাম। তো আশা করছি পরের ভিডিওতে আমরা এই কারেন্ট ডিফাইনটা নিজে থেকে করা শিখব। এখন যেহেতু দেওয়া আছে সেই জন্য আমরা সেই পজিটিভ নেগেটিভ ওইভাবেই ডিক্লেয়ার করে ফেলছি। আচ্ছা, এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে কত মাইনাস নাইনটি প্লাস টোয়েন্টি, তাহলে কত থাকবে minus seventy plus V one is equal to zero. আমরা যদি এখান থেকে লিখতে পারি কত, V one is equal to seventy volt. এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। এবার আমরা যদি লুপ টুতে যাই, যে অ্যাট At loop two, loop টুর ক্ষেত্রে কী হবে, আমরা যদি এইখানে একটা ক্লোজ লুপ নেই তাহলে দেখব এখান থেকে প্রথম সাইন কি পজিটিভ, পজিটিভ থার্টি, তারপরে এখানে কি মাইনাস ভি টু, তারপরে এখানে আসে minus twenty is equal to zero. তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি থার্টি মাইনাস টোয়েন্টি কত থাকে, ten minus V two is equal to zero. এখান থেকে ভি টু যেটা পাবো সেটা হচ্ছে কত, টেন ভোল্ট। এটা হচ্ছে একটা অ্যান্সার। ঠিক আছে, একদম সহজ। এবার আমরা যদি লুপ থ্রি ক্যালকুলেশন করতে চাই, at loop three, at loop three, সেক্ষেত্রে কী হবে, লুপ থ্রিতে আমাদের যদি আমরা এখান থেকে একটা লুপ চালাই তাহলে কি ফার্স্ট চিহ্ন কি plus V two plus V two plus V three plus V two plus V three minus V one minus V one is equal to zero. এখন আমাদের কি ফাইন্ড আউট করতে হবে, ভি থ্রি ফাইন্ড আউট করতে হবে, কারণ কি ভি টু এবং ভি ওয়ান আমরা আগে ফাইন্ড আউট করে ফেলছি। তাহলে ভি টুর ভ্যালু কত পাইছি, ten plus V three minus V ওয়ানের ভ্যালু কত পাইছি, seventy is equal to zero. এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি পাবো হচ্ছে V three is equal to sixty volt. এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। তো আশা করছি আমাদের কেভিএল ক্যালকুলেশনটা আমরা খুব সহজেই এখানে বুঝতে পারছি যে আসলে আমাদের কি করতে হবে। প্রথমে প্রথমে একটা ক্লোজ পাথ ডিক্লেয়ার করতে হবে এবং সেই পাথে আমাদের মোট voltage drop equal to zero ধরতে হবে, তাহলে আমাদের মূলত কেভিএল অ্যাপ্লাইটা হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন যাচ্ছি নেক্সটে আরেকটা ম্যাথ করতে। এই ম্যাথে বলছে যে ভি এর মান নির্ণয় করো। তো ভি কোথায়? এই শাখায় ভি আছে, অর্থাৎ এই আর ওয়ানের ভোল্টেজ ড্রপ কত। আমরা যদি এটা সলিউশন করতে চাই যে এখানকার ভি ওয়ান যেটা, এই ভি ওয়ানের ভোল্টেজ ড্রপ কত, এটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। তাহলে আমাদের ভি ওয়ান বের করো, ভি বের করার জন্য আমার কী লাগবে, ভি সমান আমরা কী জানি, আই আর। কিন্তু এখানে আর এর ভ্যালু জানি না, আই এর ভ্যালু জানি না, তাহলে আমরা কীভাবে বের করব? তাহলে আমরা এই সার্কিটে এটা মূলত কেভিএল অ্যাপ্লাই করে এই সার্কিটটা সলিউশন করতে পারবো। ঠিক আছে, তো আমরা যদি একটু খেয়াল করি কেভিএলটা কীভাবে অ্যাপ্লাই করব, আমরা এখানে দেখতেছি যে ষোলো অ্যাম্পিয়ারের একটা কারেন্ট যেটা কিনা এই ব্রাঞ্চ দিয়ে যাচ্ছে, তার মানে কারেন্ট যেহেতু এই ব্রাঞ্চে যাচ্ছে, এবার আমরা কারেন্টের কারণে আমাদের যে সাইনটা, এই সাইনটা ডিক্লেয়ার করব। অর্থাৎ কারেন্ট যখন যাবে তখন হচ্ছে পজিটিভ এবং কারেন্ট যখন বের হবে তখন কি, তখন হচ্ছে নেগেটিভ। তাহলে এখানে পজিটিভ, এখানে কি দিলাম, নেগেটিভ। এবার এখানে কারেন্ট ঢুকছে, তার মানে এটা পজিটিভ, বের হচ্ছে এটা নেগেটিভ।
ঠিক আছে, এখন আমরা যদি এই দিক দিয়ে অর্থাৎ এই শাখা দিয়ে একটা কেভিএল নেই তাহলে কি হবে, আমাদের এই ভিটা বেরিয়ে আসবে। কিভাবে? আমরা যদি এই পয়েন্ট থেকে যাওয়া শুরু করি তাহলে প্রথমে কি পাবো, মাইনাস ফর্টি, তারপরে কি আসছে প্লাস ভি, তারপরে কি আসছে প্লাস থ্রি গুণন সিক্সটিন, তারপরে কি আছে এদিক থেকে এই যেটা ফোর অ্যাম্পিয়ার আছে, তার মানে প্লাস যেহেতু ঢুকতেছে তারপরে প্লাস ফোর গুণন টু, আর এখানে তো আমরা নিয়ে নিচ্ছি আগে is equal to zero. তাহলে এখানে মোট কয়টা ব্রাঞ্চ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। আমাদের কি চারটা টার্ম আসছে না, এক দুই তিন চার। ঠিক আছে, এখন আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের ভির ভ্যালুটা চলে আসবে। তাহলে minus forty plus V plus forty eight plus eight is equal to zero, যেখানে আমাদের কত থাকবে V minus forty eight forty plus forty eight, তাহলে থাকবে হচ্ছে plus eight plus eight is equal to zero, যেখানে আমরা ভি সমান পাবো মাইনাস সিক্সটিন ভোল্ট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কি কেভিএল কেসিএল খুব সহজ না? জাস্ট আমরা কি কারেন্টের ডিরেকশন ধরে নেব এবং আমাদের কেভিএল লুপ ফেলে আমাদের ভোল্টেজটা ফাইন্ড আউট করে ফেলবো। ঠিক আছে, আচ্ছা এবার আমরা আমাদের মোস্ট নোন একটা ম্যাথ, যেটা বিভিন্ন জব পরীক্ষা এবং ডুয়েট অ্যাডমিশনের জন্য বেশ ইম্পর্ট্যান্ট, এই ম্যাথটা আমরা সলভ করব। এই ম্যাথে একটু টুইস্ট আছে, সেই টুইস্টটা কি বলছে ভিসিই এবং ভিএজি বের করতে। তো দুইটা আমাদের ভোল্টেজ সেম প্রসেসেই বের করতে হবে। জাস্ট কনসেপ্টটা এখানে কি, কনসেপ্টটা হচ্ছে এখানে যে পুরা হোল সার্কিটটা দেওয়া আছে, হোল সার্কিটের ক্ষেত্রে আমাদের এই ভোল্টেজের কারণে যে কারেন্টটা ফ্লো হবে সেটা এইখানে আসবে, আসার পরে এখানে কি পজিটিভ হবে, এখানে নেগেটিভ হবে। এবার এখানে এসে কারেন্টটা এদিকে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু এদিক থেকে গিয়ে কারেন্টটা যদি এদিকে পাস করে আবার এই পথেই চলে আসতে হচ্ছে। কিন্তু কারেন্ট কী করবে না, যে পথ দিয়ে যাবে সিমিলার পথ দিয়ে আসবে না। অর্থাৎ আমাদের কারেন্ট যাওয়ার জন্য কি থাকতে হয়, একটা হচ্ছে লাইন থাকতে হয় আর একটা হচ্ছে নিউট্রাল থাকতে হয়। অর্থাৎ আমাদের যদি এরকম বাল্ব থাকে তো এই সোর্স থেকে যে ইলেকট্রনটা যাবে বা যে কারেন্টটা ফ্লো হবে, এই কারেন্টটা লাইন দিয়ে গিয়ে আমাদের নিউট্রাল দিয়ে ব্যাক আসবে সোর্সের দিকে। একটা সেম লাইন সেম কন্ডাক্টরের মধ্যে দিয়ে কারেন্ট দুইবার মুভ করতে পারে না, অর্থাৎ একবার গিয়ে আবার সিমিলার ওয়েতে ফিরে আসতে পারে না। ঠিক আছে, তো সেক্ষেত্রে কী হবে যে কারেন্টটা এদিক থেকে যাবে ঠিক আছে, কিন্তু আসার কোনো রাস্তা পাবে না, এজন্য কারেন্টটা এদিক দিয়ে যাবেই না। এই জন্য কী হবে, এই বিশ ভোল্টের জন্য যে কারেন্টটা সেটা সবসময় শুধু এদিক দিয়ে ফ্লো হবে। তাহলে এটা কী হবে, পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, যেহেতু কারেন্ট এদিক দিয়ে ফ্লো হচ্ছে।
কেন এদিক দিয়ে ফ্লো হচ্ছে? কারণ পজিটিভ ডিরেকশন এদিকে, যে দিক দিয়ে পজিটিভ থাকে সেদিক দিয়ে আমাদের কারেন্টটা বের হয়। এবার আমাদের যে এই মাঝখানে যে দশ ভোল্ট যেটা আছে, এই দশ ভোল্টের কারণেও আমাদের যে কারেন্টটা, সে কারেন্টটা এদিক দিয়ে আসবে ঠিক আছে, কিন্তু যাওয়ার জন্য কোনো রাস্তা পাবে না। এই জন্য দশ ভোল্ট যেটা, এটার জন্য কোনো কারেন্ট এই সার্কিটে ফ্লো হবে না এবং এই সার্কিটেও সিমিলার ওয়েতে কোনো কারেন্ট ফ্লো হবে না। সিমিলারলি এই চল্লিশ ভোল্টের জন্য কারেন্টটা শুধুমাত্র এই সার্কিটেই ফ্লো হবে, এই সার্কিটে আর কোনো কারেন্ট ফ্লো হবে না। ঠিক আছে, এখন আমরা যদি বুঝতে পারি তাহলে আমাদের কারেন্টটা এদিক দিয়ে যাচ্ছে, তাহলে আমরা ডিরেকশনটা দিয়ে নিই positive negative positive negative positive negative, done. এবার আমরা কি করব, ভিসিই অর্থাৎ সিতে এবং ই কোথায় আছে, এই যে ইতে, তাহলে আমরা এক কাজ করি, ই কে একটু টেনে নিয়ে এসে এদিকে, এই যে ই কে আমরা টেনে নিয়ে আসলাম, যে ভিসিই, তার মানে সিতে পজিটিভ ইতে নেগেটিভ। এক্ষেত্রে আমরা যদি এক কাজ করি যে এইখান দিয়ে এইখান দিয়ে যদি একটা লুপ নেই, এইখান দিয়ে যদি একটা লুপ নেই, তাহলে কী হয়ে যাবে, আমাদের এই কারেন্ট ফ্লো, এই কারেন্ট ফ্লোর কারণে যে ভোল্টেজ ড্রপটা হচ্ছে ভিসিইতে, সেটা আমরা ফাইন্ড আউট করতে পারবো। অর্থাৎ ভোল্টমিটারে একটা নব এখানে ধরে রাখছি, একটা নব এখানে ধরে রাখছি। এখন আমরা যদি এখানে লুপ ফেলতে চাই তাহলে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই শাখার কারেন্ট লাগবে। তাহলে আমরা কারেন্ট বের করে ফেলি যে আই টোয়েন্টির কারণে কী পরিমাণ কারেন্ট ফ্লো হচ্ছে। কারেন্ট সমান কি, মোট ভোল্টেজ বাই রেজিস্ট্যান্স। তাহলে মোট ভোল্টেজ কত, এই শাখার মোট ভোল্টেজ রেজিস্ট্যান্স, আর সবগুলো যদি সিরিজে আছে কত আছে, ছয় প্লাস নয়, সরি ছয় প্লাস ফাইভ, তাহলে এগারো নয়, তাহলে টোয়েন্টি, কত হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। এবার এই শাখার কারেন্ট বের করে ফেলি। এই শাখা হচ্ছে I forty ভোল্টের কারণে কি কারেন্ট যাচ্ছে, টোটাল ভোল্টেজ ফর্টি, আর এই শাখার রেজিস্ট্যান্স কত, seven plus five twelve plus eight twenty, কত হচ্ছে টু অ্যাম্পিয়ার। এবার আমরা যদি এক কাজ করি যে এখানে একটা কেভিএল অ্যাপ্লাই করি, তাহলে কি করতে পারবো, এই ভিসি বের করতে পারবো। তাহলে আমরা এখান থেকে যাওয়া শুরু করতেছি, এখানে যাওয়া শুরু করে দেখলাম এখানে মাইনাস আছে, কি আছে, minus five, sorry minus five, এবং এই ফাইভের মধ্যে কত অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, আই টোয়েন্টির কারেন্ট যাচ্ছে, তার মানে এক অ্যাম্পিয়ার গুণন এক। তারপরে আমরা কি করতে যাচ্ছি, এদিক দিয়ে আসতে যাচ্ছি। আমরা চাইলে এদিক থেকেও নিতে পারতাম, কিন্তু আমরা শর্ট মানে আমরা ছোট ক্যালকুলেশন করতে যাচ্ছি, এই জন্য আমরা এই পথটা সিলেক্ট করছি। এরপরে এখানে কত আছে, প্লাস প্লাস টেন, এরপরে এখান দিয়ে আমরা কোথায় যাব, এখান থেকে আমরা এখানে চলে আসলাম, এই পয়েন্টে চলে আসলাম। এখন আমরা এদিক দিয়েও নিতে পারি, আবার এদিক দিয়েও নিতে পারি। যেহেতু এই পথ দিয়ে যদি আমি যাই তাহলে এই সহজেই পেয়ে যাচ্ছি, এজন্য আমরা কি করব, এই ব্রাঞ্চটা নিব আর এই বড় ব্রাঞ্চটা নিব না। তাহলে এইখান থেকে যাওয়ার, এদিক দিয়ে যাওয়ার সময় আমাদের প্রথম কি সাইন আছে, মাইনাস মাইনাস ফাইভ, এবং এই ব্রাঞ্চের কারেন্ট কত, দুই অ্যাম্পিয়ার, দুই।
তাহলে আমরা কত পাবো? Is equal to sorry দুই অ্যাম্পিয়ার। তারপরে কি আছে, এদিক দিয়ে আমার এই ব্রাঞ্চটা চলে আসে এই যে ভিসি পর্যন্ত। তো ভিসির ফার্স্ট চিহ্ন কি? Minus minus V C E is equal to zero. অর্থাৎ এই লুপে একটা ব্রাঞ্চ, দুটা ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চ এবং চারটা ব্রাঞ্চ নিয়ে আমরা ক্যালকুলেশন করছি এবং চারটা ব্রাঞ্চের ভোল্টেজ এবং ভোল্টেজ ড্রপ সমান কি হবে? জিরো হবে। এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে যেটা পাবো minus five plus ten minus ten minus V C E is equal to zero. তাহলে V C E is equal to কত হবে? মাইনাস ফাইভ ভোল্ট। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কারণ কি দশে দশ কাটা যাবে আর এই মাইনাসটা ওপাশে চলে যাবে এবং এই মাইনাসটা মাল্টিপ্লাই হয়ে গেল কত? মাইনাস ফাইভ ভোল্ট। এখানে হচ্ছে আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, এখন সিমিলারলি যদি ভিএজি বের করতে বলে, ভিএজি ভিএজি কোথায়? এই যে এ পয়েন্ট, আমি যদি এটাকে একটু মিশাই দিই, এখানে যদি আমি এটাকে মিশাই দিই যে ভিএজি, ভিএজি আমার কোথায় আছে? আচ্ছা, এখানে আমরা প্রথমে ডিরেকশন দিয়ে রাখছিলাম, এটা positive negative positive negative positive negative. V A G মানে এই যে এ পয়েন্ট এবং এই যে জি পয়েন্ট, এটার মাঝে আছে V A V G V A G. এখন আমরা যদি এক কাজ করি, এদিক দিয়ে একটা লুপ নেই, এদিক দিয়ে একটা লুপ নেই, এদিক দিয়ে একটা লুপ নেই, তাহলে কি আমরা ভিএজি পেয়ে যাব। তাহলে আমরা যদি লুপটা নেই তাহলে প্রথম সাইন কি? Minus V A G minus V A minus V A G. তারপরে কি এই দিক দিয়ে যদি আমি এদিক দিয়ে আসতে চাই, আমরা চাইলে এদিক দিয়েও আসতে পারি বা এদিক দিয়েও আসতে পারি, আমাদের ইচ্ছা। আচ্ছা, যেহেতু এদিকে শর্ট পাথ, আমার মূলত এদিক দিয়ে পাস করতে হবে, তাহলে আমরা তিনটা ক্যালকুলেশন না করে আমরা একটা ক্যালকুলেশন করি। এখানে কি আছে? প্লাস সিক্স গুণন এই ব্রাঞ্চের কারেন্ট কত? ওয়ান, ওয়ান প্লাস এখানে কত? Plus ten. তারপর এদিক দিয়ে কত আছে? এখানে আছে প্লাস সেভেন মাল্টিপ্লাই বাই এই ব্রাঞ্চের কারেন্ট কত? দুই is equal to zero. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, এখানে মোট কয়টা ব্রাঞ্চ ছিল? একটা, দুইটা, তিনটা, চারটা। আর আমরা চাইলে এদিক দিয়েও ব্রাঞ্চ এর লুপ নিতে পারি, সিমিলার ভ্যালুই আসবে। তোমরা চাইলে নিজেরা করে দেখতে পারো। এখন আমরা যেটা ক্যালকুলেশন করি তাহলে যেটা আসবে ভিএজি plus six plus ten plus fourteen is equal to zero. তাহলে V A G six plus ten sixteen plus fourteen thirty, thirty volt. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে আমরা নর্মালি কেসিএল এর মাধ্যমে আমাদের কারেন্টের ডিরেকশন ডিফাইন করতে পারি এবং কেভিএল এর মাধ্যমে আমরা ওই সার্কিটের একটা বদ্ধ লুপের ভোল্টেজ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল থেকে আমাদের যে কোনো ব্রাঞ্চের ভোল্টেজ ক্যালকুলেশন করতে পারি। আশা করছি আজকের ক্লাসটা সবাই সুন্দরভাবে বুঝতে পারছো। যদি এই রিলেটেড কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদেরকে জানাতে পারো। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।